শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। তো দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে জানো তো আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে দুটো বিছানা করা হয়েছে। আসলে হচ্ছে গিয়ে মানে আমাদের যে বিছানায় আমরা ঘুমাই সে বিছানাটা অনেকটাই পালংটা ছোট হয়ে গেছে আর কি। তাই আর কি আমার বর আর কি মানে ঘুমাতে পারে না, রাতে নড়াচড়া করতে একটু খুব অসুবিধে হয়ে যায়, বিশেষ করে গরমের দিনে বেশি অসুবিধে হয়। আর ওই যে দেখো পাশের রুমে, ওখানে কিন্তু নিচের মধ্যে বিছানাটা করে নিয়েছিল, আর আমি আর আমার ছেলে কিন্তু বিছানার মধ্যে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, কি আর করা যাবে, গরম যতদিন থাকবে ততদিন এরকমই চলতে হবে। আর আমি ওইদিকে এক এক করে বিছানাগুলো তুলে নিচ্ছিলাম, কারণ কি বলতো, বিছানাগুলো নিচে থাকলে ভালো লাগে না দেখতে। আর ঘুম থেকে উঠে মনে হয় আগে বিছানাটা গুছিয়ে নিলে সংসারের সমস্ত কাজ মনে হয় অনেকটা গুছিয়ে গেছে, বা ঘরটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো যাই হোক, ওই যে ব্ল্যাঙ্কেট একটা নিচে পাতিয়েছিল, বালিশ একটা দিয়েছিল, তো যাই হোক ওইগুলো তুলে নিচ্ছিলাম। তারপর আমি যেগুলি করবো একটু ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। আর এখন আমি আর আমার ছেলে যে রুমে মানে বিছানায় ঘুমিয়েছি, ওই বিছানার মধ্যে কিন্তু এখনও পর্যন্ত সব কিছু রয়েছে, এখনও কিন্তু বিছানার মশারিগুলি এখনও তোলা হয়নি, তো একটু পর তুলবো। আগে ভাবলাম চলো ঘরটাকে ঝাড়ু দিয়ে দিই। আর জানো তো ঘরটা যখন ঝাড় দিতে গেলাম তখন হঠাৎ করে জল চলে আসলো। আর আরেকটা কাণ্ড কী হয়ে গেল বলো তো, মানে তোমরা সবাই হাসছো কি না জানি না, কারণ আমি না হঠাৎ করে যখন ভিডিও করলাম তখন আমি খেয়াল করিনি, যখন ভিডিওতে ভয়েস দিতে গেলাম তখন দেখি হঠাৎ করে আমি কিন্তু আজকে উল্টো নাইটি পরে নিয়েছিলাম। জানি না কালকে রাতে উল্টো নাইটি পরে ঘুমিয়ে গেছি তো এতটা মনে ছিল না, আর রাতের বেলা তো এত আর কিছু ভাবিনি, আর সকালে এই নিয়েই ভিডিও করা শুরু করে দিয়েছি। আর পরে হঠাৎ যখন ভয়েস দিতে গিয়ে যাই তখন দেখি আমি উল্টো নাইটি পরে নিয়েছি। তো কী আর করা যাবে, ভাবলাম যে না ভিডিও যদি দেই না তবে ভিডিও আর দিতে পারবো না, তো যাই আছে তাই দিয়ে দিই। তো যাই হোক ঘরটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি দুটো রুমটাই। আমার তো দুটো রুম, এই দুটো রুমটাও আমি পরিষ্কার করে রাখতে পারি না গো, কারণ এত ব্যস্ত থাকি কি বলবো তোমাদেরকে। তো ঘরটা ওইদিকে ঝাড় দিতে দিতে হঠাৎ করে দেখি জলও চলে এলো। তো কী করবো ভাবলাম চলো জলটাও না নিলে হবে না। আর আমরা জানো তো বন্ধুরা মধ্যবিত্ত পরিবারে মানে কি হচ্ছে জানো তো, মানে মধ্যবিত্ত পরিবারে হচ্ছে গিয়ে ডেলি আনা, মানে ডেলি আনা ডেলি খাওয়া আর কি, এটাই বলতে পারো। মানে কদিন থেকে বর যা রোজগার করছে, আমাদের তো ঋণদার অনেক হয়ে গেছে, তো বর যা রোজগার করছে সব কিছু কিন্তু ওই খাওয়া দাওয়ার নিচে মানে চলে যাচ্ছে। যেমন চাল ডেইলি দিন কিনতে হচ্ছে আমাদেরকে, তো এক কেজি এক কেজি করে চাল আনছি। তো এক কেজি চাল আর কত ডিবি থাকে, সাড়ে তিন ডিবি থাকে। যেমন দুবেলা হয়ে যায় আমাদের, আর তিন বেলা পুরোপুরি হয় না, কখনো হয়ে যায় কখনো হয় না। তো এই করে করে ডেইলি এক কেজি এক কেজি করে চালগুলি আনছে, আর এই করে করে আমাদের চলা হচ্ছে। তারপর তো আছেই চায়ের খরচ, তারপর ছেলের খরচ। তো এগুলা না মানে তেল সাবান এগুলো তো ডেইলি দিনই লাগে, তোমরা তো জানোই বন্ধুরা। সত্যি মানে মনে হচ্ছে যে ডেইলি কী খাবো আর কী চলবো বলো, মানে কী টাকা এক দু টাকা জমাবো বা কী ঋণদার মারবো, সব তো চলে যাচ্ছে খাওয়ার নিচে, সংসারের নিচে। তো খুবই টেনশন হচ্ছিলো যে কী করে কী করব কিছু বুঝতে পারছিলাম না। তো জানি না বন্ধুরা কী হচ্ছে কেমন হবে। আর বরেরও শরীরটা তেমন ভালো থাকে না, তবে ওকেও কি বলবো, সারাদিন কিন্তু গাড়িটা চালায় সত্যি। আর এই যে দেখো, যাই হোক আর কি বলবো, যেরকম আছি ওরকমই থাকতে হবে। তো যাই হোক ওইদিকে দেখো ওই বিছানাটা গুছিয়ে নেবো এবার, কারণ বললাম না তোমাদেরকে মানে এই ওই বিছানাটা গুছিয়েছি এবার ওই। আর হঠাৎ করে বললাম না এই বিছানাগুলো গোছাতে গোছাতে আমার জল চলে এলো। তো জল আসলো, বেশ ভালো কথা। এই কলসটা দিয়ে যেগুলিতে মানে জল কম ছিল ওইগুলোতে রেখে দিয়েছি। আর এই কদিন থেকে জানো তো খুব পরিষ্কার পরিষ্কার জল দিচ্ছিল। তো পরিষ্কার যখন জল দিচ্ছিলো তো মনে হলো, আমি ভাবলাম যে না জলগুলি নেওয়া যাক, না হলে কি বলো তো মানে জলগুলি পরিষ্কার যখন দেয় না, ঘোলো জল দেয়, তখন এগুলি খেতে না একদম ভালো লাগে না। তো যাই হোক এই দিয়ে এই যে আগের দিন বরমশাই আর কি শাক এনেছিল, তো এই যে শাকগুলি বিছানার মানে নিচে থেকে বের করে নিয়েছিলাম। আর এই যে দেখো আমার বরমশাইয়ের অবস্থা, গামছা পরে নিয়েছে, আর দেখো শরীরের মধ্যে পুরো মানে শরীরটা পুরো হাড্ডি, মানে কিচ্ছু নেই শরীরের মধ্যে। তার এই যে হঠাৎ করে দেখি আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি, তো কিছু করেনি। যাই হোক আমি ভাবলাম বোধহয় ভিডিওটা অফ করে দেবে, কিন্তু অফ করেনি। আর এই যে দেখো আমি কলস নিয়ে একবার ভিতরে যাচ্ছি, একবার বাইরের দিকে আসছি। তো এই করে করে আমি জলগুলো নিচ্ছিলাম আর কি।
Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আজকে সকালে উঠে পড়েছি, আর এখন তো দেখতেই পাচ্ছ কাজ। আর এই যে মুখ ধুয়েছে, ব্রাশ করেছে, এবার পড়তে বসবে। আর আমারও আরও কাজ আছে, তো চলো দেখতে থাকো কি করি না করি।
ওইদিকে আমি ক্যামেরা সেট করেছিলাম আর ছেলেকে বললাম তুমি একটু সরো, আমি কিন্তু ভিডিও করব। আমি যদি যখন বলি না ভিডিও করব তখন আরও বেশি করে শয়তানি করে, জানো তো বন্ধুরা, খুবই খুব খুব শয়তানি করে। তো যাই হোক ওকে বলছিলাম একটু আমাকে ভিডিও করে দিতে। এই যে দেখো।
ওই যে আমি চলে যাব স্কুলে, তার জন্য রুটি করে নিয়েছিলাম। আর চারটা না পাঁচটা রুটি করেছিলাম, বর তো চায়ের সাথে খাবে, আর দুটো কিন্তু ছেলেকে দিয়ে দেবো টিফিনের মধ্যে। আর ওর আবার রুটি দিলে মানে ওকে আলু ভাজা দিতেই হয়। তো তাড়াহুড়োর মধ্যে আজকে আমি ওকে রুটি করে দিলাম, তারপর ওদিকে আলু ভাজাও করে ওকে টিফিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজা না দিলে ও আবার কিন্তু খেতে চায় না। যাই হোক, তোমাদেরকে যে শাকগুলি দেখিয়েছিলাম সেই শাকগুলি একটুখানি বেছে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, বেছে তো নিলাম কিন্তু কাটতে পারিনি। আগের দিন রাতে তরকারি ছিল, তো একটু মাছের করুও ছিল। ভাবলাম যে চলো এগুলো মানে কি করব বলো তো, একটু ছিঁড়ে মানে তোমার হচ্ছে কি একটু শাক ভাজা করে নেব। কিন্তু কি বলো তো করতে পারিনি, ওই ঘরের কাঁটায় আর মানে মানছে না আর কি। তো যাই হোক, এইগুলি করতে করতে একবার ছাদের উপরে যাব। এই যে ছাদের উপরে গিয়ে একটু ভিজা কাপড় ছিল রাতের, ওইগুলো মেলে টেলে আমি গাটা ধুয়ে এসেছি, বাথরুমে গিয়েছিলাম। আর তারপর আমি এগুলি মেলে নিচ্ছি, কারণ আমি এখন রেডি হব, স্কুলে চলে যাব। আর এখন আর কিছুই করব না, কারণ আমি সব কিছু স্কুল থেকে এসে তারপরই করব। এখন আর কিন্তু কিছু কাজ করব না। তো যাই হোক চলো, এই যে দেখো বন্ধুরা, আমি শাক কেটে নিয়েছি। স্কুল থেকে আসার পর আর কি ভিডিও করলাম, মানে কেটে রেখেছিলাম। আর তারপর আমার বর কিন্তু এখানে লেবু এনেছিল, তো সেই লেবুগুলো কাটা হয়েছে, খাওয়া হয়েছে।
তো বন্ধুরা বাইরে মানে জানালার পাশে বসে আছি, আর কি বলবো তোমাদেরকে, বাইরে না বাতাস দিচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি পড়বে পড়বে, আবার দেখছি বৃষ্টি পড়ছেও না, জানি না কি এত পরিমাণে বাতাস দিচ্ছে। আবার মনে হয় একবার বৃষ্টি পড়বে, আবার মনে হয় না বৃষ্টি পড়বে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, বিকেলের বাতাসটা মানে কতটা সুন্দর, চলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কি বলো তো, ওখানে না আমার জানালার পাশে ওখানে কাজ করছে সবাই, তো ওই কাজ করছে আর আমি কি করে মানে যে ক্যামেরা অন করবো বুঝতেই তো পারছো। তো যাই হোক চলো দেখতে থাকো।
তো রাতের বেলা দেখো ওইদিকে বর কিন্তু ছোটো মাছ নিয়ে চলে এলো। এখানের মধ্যে কিন্তু হুগা, পুঁটি, তারপরে হচ্ছে কি ট্যাংরাও ছিল, ছোট ছোট কয়েকটা ট্যাংরা ছিল। এখানে নাকি একশো টাকার মাছ, ভাবো মানে এক পাওয়া আর কি, এরকম একশো টাকার মাছ। তো মানে আজকাল জিনিসপত্রের এত দাম বন্ধুরা, খাওয়ার নিচে কত টাকা চলে যায়। এদিকে শাক এনেছিল, আর আবার এনেছে তোমার ওইদিকে হচ্ছে কি যেন আনলো, আরও কিছু রামাস এনেছিল, এইগুলো আর কি নিয়ে এসেছিলো। এবার রান্না করে নেব রামাস দিয়ে, আলু দিয়ে, ছোটো মাছ দিয়ে, আর একটু আলু দিয়ে করু করে নেব। আর এই যে আবারও কিন্তু আমার বর শাক নিয়ে এলো, কারণ আমার বর কিন্তু শাক খেতে ভীষণই ভালোবাসে, আর আমি কিন্তু খুবই পছন্দ করি এই শাকটা খেতে। সবথেকে বেশি চানা বলো, মটর বলো, আলু বলো, পাশাপাশি পেঁয়াজ দিয়েও খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এটা শুধু আমার ভালো লাগে তা নয়, আমার বরেরও ভীষণ পছন্দ, ছেলেরও খুব পছন্দ। তো এটা হলে পেট ভরে ভাত খাওয়া যায়।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে যেগুলি বড় বড় আর কি ওইগুলি আমি বেছে নিচ্ছি। যেমন এই যে দেখো বড় বড়গুলি বেছে নিচ্ছি, এই যে এগুলি, কারণ ছোট ছোট কয়েকটা দিয়ে আমার বর বললো যেমন একটু করো করে নিতে। তো চলো এগুলো একটু বড় বড় দেখে এগুলো বেছে নিই। এই যে দেখো এরকম এগুলি বেছে নেবো, কারণ এগুলি মাছ দিয়ে রান্না করব, আর ছোটোগুলি রেখে দেবো। বর যেহেতু বলেছে একটু করো করবো, তো বরের কথা মতো একটুখানি করো না করলে হয় না, তাই না? এই যে দেখো, তো এখানে আমাকে বর বললো এখানে নাকি একশো টাকার মাছ। তো জানি না এত মাছপত্রের দাম, মানে সারাদিনে খাওয়াপত্রের মধ্যে এত কিছু চলে যায় যে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, মানে বাকি সংসারটা কী করে চলবে, সব কিছু তো ওই রান্নাবান্না খাওয়ার উপরেই চলে যাচ্ছে, বুঝতে পারছি না। খুব কষ্ট হয় গো বন্ধুরা, যেন বরকে যে বলি এটা আনো এটা আনো, কিন্তু কী বলো তো আমি তো নিজেও পারছি না কিছু হেল্প করতে, যতটুকু পারছি কী করবো বলো। এখন রোজ এক কেজি এক কেজি করে চাল আনা হচ্ছে, দুবেলা যায় ব্যাস ওইটুকুই। এই যে এখন এগুলো এই যে করু করে নেব, এই যে। আর এখানে দেখো রামাস কেটে নিয়েছি, আরও কাটবো কয়েকটা, একবারে সকালের জন্য রান্না করে নেবো, বারবার এগুলো রান্না বান্না করতে ভালো লাগে না। তো চলো কড়াইটা বসিয়ে দিই।
আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে কালকে সুন্দর কোনো আরও একটা কোনো ফ্রেশ ব্লগের সাথে।